আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপর শুনবেন বিস্তারিত। প্রথমেই জানাবো সর্বনাশের জন্য আমরাই দায়ী, এমন মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। জানাবো জাতির কাছে ক্ষমা চাইলেন জামায়াতের আমির। এদিকে ইশরাক বললেন ক্ষমা চাইতে, আসিফ দিলেন কড়া বার্তা। সর্বশেষ নতুন কর্মসূচির ঘোষণা, শাটডাউনের হুঁশিয়ারি। সর্বনাশের জন্যই আমরা দায়ী, মন্তব্য প্রধান উপদেষ্টার। পৃথিবীর সর্বনাশের জন্য আমরা সবাই দায়ী বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বুধবার 25শে জুন রাজধানীর চীন মৈত্রী সম্মেলনে কেন্দ্রে বিশ্ব পরিবেশ দিবস এবং পরিবেশ ও বৃক্ষ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এমন বক্তব্য দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, পৃথিবীর সর্বনাশের জন্য যারা দায়ী তারা আমরা সবাই এখানে হাজির, আমরা আসামি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমাদের পুরনো কবিরা বলে গেছেন, সাগরের সব পানি যদি কালি হতো, বনের সব গাছ যদি কলম হতো, তাহলে এই অপরাধের বর্ণনা শেষ করা যেত না। একই অপরাধ আমরা করে যাচ্ছি প্রতিদিন, প্রতিনিয়ত। তিনি আরও উল্লেখ করেন, আজকের পৃথিবী বিভিন্ন ধরনের সংকট জড়িত, যুদ্ধ বিগ্রহ, প্রযুক্তির অপব্যবহার এবং আমাদের সামনে বিভিন্ন চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। কিন্তু যে চ্যালেঞ্জটা আমরা এখনও অনেকে উপলব্ধি করতে পারছি না, সেটা হলো প্রকৃতির বিধ্বংসী রূপ। এটা প্রকৃতির দোষ না, আমাদের দোষ। আমরা মানুষ যারা এখানে বসবাস করি, প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলার কথা বলি, কিন্তু তাল মিলিয়ে না চলে উল্টো পথে চলি। দোষটা প্রকৃতির নয়, দোষটা হলো প্রকৃতি বিধ্বংসী এক জীব, যার নাম মানুষ। এদিকে জাতির কাছে ক্ষমা চাইলেন জামায়াতের আমির। Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, শুধু ৭১ নয়, ১৯৪৭ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত জামায়াতের দ্বারা যদি কোনো মানুষ কষ্ট পেয়েছেন, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, সেই সকল মানুষের কাছে, মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি। সম্প্রতি একটা টকশো অনুষ্ঠানে এমন মন্তব্য করেন জামায়াতের আমির। অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়, যুদ্ধ অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন, জামায়াত ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই। এই ক্ষমা প্রার্থনায় কি মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি কি স্পষ্ট করেননি? আজকে এটা স্পষ্ট করবেন কি? অনেকেই প্রশ্ন করেছেন যে জামায়াতের আমির ক্ষমা কিসের জন্য চাইলেন? জবাবে জামায়াতের আমির বলেন, শুধু ৭১ নয়, ১৯৪৭ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ কষ্ট পেয়েছেন, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেনি, সেই সকল মানুষের কাছে, এই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি বলে মন্তব্য ডক্টর শফিকুর রহমানের। ডাক্তার শফিকুর রহমান বলেন, ব্যক্তি হিসেবে মানুষ যেমন ভুল করতে পারে, মানুষের সমষ্টি একটি দলেরও ভুল সিদ্ধান্ত থাকতে পারে। কোনটা ভুল কোনটা সঠিক সেটা ইতিহাস নির্ধারণ করবে। আজকে যেটাকে ভুল বলা হচ্ছে, কাল সেটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসেবে প্রমাণিত হতে পারে। তিনি বলেন, তারা একটি আদর্শবাদী দল। তারা বিশ্বাস করে যে মানুষের ভুলের ঊর্ধ্বে নয়। আমাদের দ্বারা, আমাদের সহকর্মীদের দ্বারা মানুষের বিভিন্ন ক্ষেত্রেই কষ্ট পেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। সবকিছু মিলিয়ে তিনি কোনো শর্ত আরোপ না করেই মাপ চেয়েছেন বলে মন্তব্য করেন। এদিকে ইশরাক বললেন, ক্ষমা চাইতে আসিফের দিলেন কড়া বার্তা। মেয়র হিসেবে শপথ নেওয়ার দাবিতে কেন্দ্র করে ঢাকাবাসীর ব্যানারে আন্দোলনকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ অপমান করেছেন বলে অভিযোগ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। এ কারণে উপদেষ্টাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন তরুণ এই নেতা ইশরাক। এর জবাবে ইশরাকের কড়া বার্তা দিয়েছেন স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ চৌধুরী। বুধবার 25শে জুন নিজের ফেসবুকে পেজে দেওয়া এক পোস্টে আসিফ মাহমুদ এই হুঁশিয়ারি দিয়েছেন। আসিফ মাহমুদ পোস্টে লিখেন, অকারণে আমরা ছবিতে জুতা মারার জন্য কেউ ক্ষমা চেয়েছে। গুজবকে কেন্দ্র করে আমার পিতাকে চলচোর বলে স্লোগান দেওয়ার জন্য কেউ ক্ষমা চেয়েছে। শুরুতেই সরকার পক্ষ থেকে সমাধান চেষ্টা যারা দম্ভ ভরে প্রত্যাখ্যান করে ভোগান্তির জন্য দায়ী তারা ক্ষমা চেয়েছে। নগর ভবন বন্ধ করে কোনো 1 কোটির বেশি নগরবাসীকে কষ্ট দেওয়ার জন্য কেউ ক্ষমা চেয়েছে, এমন প্রশ্ন তোলেন আসিফ মাহমুদ। নগর ভবন দখলকে কেন্দ্র করে নেতাকর্মীদের সংঘর্ষ এবং আহত হওয়ার ঘটনায় কেউ ক্ষমা চেয়েছেন? নিজের এবং পরিবারের প্রতি আক্রমণাত্মক স্লোগানের বিষয় তুলে ধরে তিনি লিখেছেন, ইশরাক হোসেনের বক্তব্য অনুযায়ী উপদেষ্টা পরিষদের সম্মিলিত সিদ্ধান্তের জন্য আমাকে বারবার ব্যক্তিগতভাবে আক্রমণ, আমার পরিবারকে আক্রমণ, জবাই করার স্লোগান দেওয়া সহ অব্যাহত মানহানির জন্য কেউ ক্ষমা চেয়েছে? কিন্তু আমাকে ক্ষমা চাইতে হবে, কারণ আমি বলেছি কয়েকজন নেতার প্রচারণায় একটি আন্দোলন হয়েছে। আমি সত্যি বলেছি এবং সত্যি যে বলেছি তাকে যে ট্র্যাপে ফেলা হয়েছে, ফর আ বেটার নেগোসিয়েশন ব্যবহার করা হয়েছে, তা তিনি ভালো করে জানেন এবং আমার পরিস্থিতি একাধিক ব্যক্তির কাছেও স্বীকার করেছেন। গত কয়েকদিন ধরে ইশরাক হোসেন নগর ভবনকে কেন্দ্র করে আন্দোলন চালান এবং এতে আসিফ মাহমুদ ক্ষিপ্ত হয়ে তার বিরুদ্ধে কথা বললে তিনি ইশরাক হোসেন আসিফ মাহমুদের বিরুদ্ধে যান এবং তার পরিবারকে হুমকি ধামকি দেন। এমনকি ইশরাক মাহমুদ চৌধুরীর ছবিতেও জুতাপিটা করেছেন বলে অভিযোগ রয়েছে। তবে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, এটা তার ব্যক্তিগত কোনো বিষয় নয়। ইশরাককে শপথ পড়াতে আইনি বাধা রয়েছে, এজন্য স্থানীয় সরকার শপথের আয়োজন করতে পারছে না। এছাড়া এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত একা নিতে পারেন না। এটা নিয়মতান্ত্রিক ও সম্মিলিতভাবে নেওয়া হয়ে থাকে, এজন্য এককভাবে তার উপর দায় চাপানো উচিত নয় বলে মন্তব্য করেন আসিফ মাহমুদ। এমন মন্তব্য উপদেষ্টাদের। সর্বশেষ মার্চ টু এনবিআর কর্মসূচি ঘোষণা, শাটডাউনের হুঁশিয়ারি। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও সরকারের অর্থ উপদেষ্টা ডাকে সাড়া না দিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এনবিআর কর্মকর্তা কর্মচারীরা। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে চলমান এই আন্দোলনে এবার নতুন কর্মসূচি হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে মার্চ টু এনবিআর। আগামী 28 জুন সারা দেশের কর, কাস্টমস ও ভ্যাট দপ্তর থেকে এনবিআর অভিমুখে এই পদযাত্রা অনুষ্ঠিত হবে। বুধবার 25শে জুন বিকালে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এনবিআর সংস্কার পরিষদ জানায়, তারা অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে বৃহস্পতিবার নির্ধারিত বৈঠক অংশ নেবে না। এর আগে দুপুরে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়। সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, এনবিআর কাঙ্ক্ষিত সংস্কার শুধু কথার মধ্যে সীমাবদ্ধ না রেখে পদক্ষেপ নিতে হবে। তার প্রথম ধাপ হবে বর্তমান চেয়ারম্যানকে অবিলম্বে অপসারণ। তারা আরও জানায়, আগামী 7ই জুলাই রাজস্ব ব্যবস্থার সংস্কার বিষয়ে একটি পূর্ণাঙ্গ রূপরেখা উপস্থাপন করবে। চলমান আন্দোলনের অংশ হিসেবে বৃহস্পতিবার 26শে জুন দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত সারা দেশের কর, কাস্টম ও ভ্যাট দপ্তরে কলম বিরতি ও অবস্থান কর্মসূচি পালন করতে হবে। তবে এই কর্মসূচির আওতায় বহির্ভূত থাকবে আন্তর্জাতিক যাত্রী সেবা ও রপ্তানি কার্যক্রম। সংগঠনের ঘোষণা অনুযায়ী এনবিআর বর্তমান চেয়ারম্যানকে 27 জুনের মধ্যে অপসারণ না করা হলে 28 জুন থেকে কর, কাস্টম ও ভ্যাট দপ্তরের লাগাতার কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা হবে। তবে আন্তর্জাতিক যাত্রী সেবা এই কর্মসূচির আওতায় আসবে না। উল্লেখ্য, চলিত বছরের 12 মে সরকার একটি অধ্যাদেশের মাধ্যমে এনবিআর ও অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডি বিলুপ্ত করে রাজস্ব নীতি বিভাগ ও রাজস্ব ব্যবস্থাপনার বিভাগ নামে দুটি পৃথক বিভাগের গঠনের সিদ্ধান্ত নেয়। এরপর থেকেই এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা এর প্রতিবাদে আন্দোলন করে আসছেন।